মিনিট সময় ভাবতেছি কি করব, এই কিছু মেতে উঠি, তাহলে এই কাউন্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আপনাদের প্রতি আন্তরিক মোবারকবাদ, সালাম রইল। অল্প সময় যেহেতু, আজকে ক্যাপশনটা, হেডিংটা গুরুত্বপূর্ণ একটা হেডিং দিয়েছে, আর সেটা হলো যে নেতা কে হবেন, নেতা কে হবেন এই বিষয়ে আমাদের জানা থাকা দরকার যে কাকে আমরা নেতা নির্বাচন করব, কাকে আমরা নেতা হিসেবে মনোনীত করব, কার মধ্যে নেতৃত্বের কোয়ালিটি আছে, কার মধ্যে মানব সেবার কোয়ালিটি আছে, কার হৃদয়টা দয়া ভালোবাসায় পরিপূর্ণ, কার মধ্যে শিক্ষা দীক্ষায় যোগ্যতা আছে, এমন ব্যক্তি বাছাই করে আল্লাহ ভীরু, আল্লাহকে মোহাব্বত করে ভালোবাসার হৃদয়ে ধারণ করে, ইসলামের পরিপূর্ণ আহকামগুলি সে বিশ্বাস করে মেনে চলে, এমন ব্যক্তিদেরকে আমাদের নেতা হিসাবে নির্বাচন করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, মসজিদের একজন ইমাম, ইমাম মানে হলো নেতা। আপনি একটা মসজিদের, একটা মহল্লার ইমাম বানানোর জন্য, মসজিদে নামাজ পড়ানোর জন্য আপনার ইমাম সাহেবের কত রকমের কত যোগ্যতা খোঁজেন, তাই না? তার কণ্ঠ সুন্দর কিনা, তার চেহারা সুন্দর কিনা, তারপরে তার বিভিন্ন রকমের যোগ্যতা দেখেন, হাফেজ, তারপরে আলেম, মুফতি, মুহাদ্দিস ইত্যাদি ইত্যাদি দেখে থাকেন। কিন্তু যখন আপনি আপনার একটা ওয়ার্ডের মেম্বার নির্বাচন করবেন, যখন আপনি আপনার ইউনিয়নের একজন চেয়ারম্যান নির্বাচন করবেন, নেতা নির্বাচন করবেন, যখন আপনি পুরা থানার একজন এমপি নির্বাচন করবেন, তখন কি আপনার এগুলো দেখা উচিত না? তিনি তো নেতা, দেখা উচিত। সেই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, নেতা নির্বাচন করতে হবে কোরআন হাদিসের আলোকে। আল্লাহর কোরআন এবং হাদিসের মধ্যে যেভাবে নেতা নির্বাচনের কথা বলে দেওয়া হয়েছে, ঠিক ওই পদ্ধতিতেই আমাদেরকে নেতা নির্বাচন করতে হবে। এই ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে, নেতা নির্বাচন করার ক্ষেত্রে যেহেতু আমিও একটা ফ্যাক্টর, আমি একজন দেশের নাগরিক হিসেবে আমার ভোট দেওয়ার রাইট আছে, তাহলে আমার সাপোর্ট নিয়ে একজন দুর্নীতিবাজ, দুঃশাসক, চোর, ডাকাত, ছিনতাইকারী, হ্যাঁ, অশিক্ষিত মূর্খ একটা লোক সংসদে গেল, হ্যাঁ, আর সে সংসদে গিয়ে মনে করেন সে চুরি করলো, ডাকাতি করলো, ছিনতাই করলো, দুর্নীতি করে জনগণের পকেটের টাকা নিয়ে বিদেশে বাড়ি করলো, আপনার সাপোর্টে কিন্তু এই কাজটা করছে। যেমন ধরেন, হ্যাঁ, এক ব্যক্তি মনে করেন স্বর্ণের দোকানে ডাকাতি করতে গিয়ে বা চুরি করতে গিয়ে ধরা খাইলো। ধরা খাওয়ার পরে পুলিশ যখন তাকে রিমান্ডে নিয়ে পিটনি দেওয়া শুরু করলো, এই তোর পিছনে কারা কারা আছে, তখন সে নাম বলে দেবে, হ্যাঁ অমুক হাওলাদার আছে। তখন অটোমেটিকলি আপনি কিন্তু ওই পুলিশ এসে অ্যারেস্ট করবে, কারণ মূলে কিন্তু আপনি, আপনার সাপোর্টে কিন্তু আপনার কাছ থেকে অস্ত্র পেয়ে সে কিন্তু এই অস্ত্র নিয়ে গেছে ডাকাতি করার জন্য। বুঝতে পারছেন? আপনাকে কিন্তু পুলিশ ধরবে, এমন না যে আপনি তো দোকানে যান নাই চুরি করার জন্য, আপনাকে ধরবে না, বরং আপনাকে বড় অপরাধী হিসেবে সাব্যস্ত করবে, কারণ আপনি হুকুমদাতা, আপনি পরিকল্পনাকারী, আপনার সাপোর্টেই কিন্তু সে গেছে ডাকাতি করার জন্য। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা একজন এমপি সাহেব নির্বাচন করবেন, চেয়ারম্যান মেম্বার নির্বাচন করবেন, আপনার সাপোর্টে, আপনার ভোটে সে পার্লামেন্টে গেছে, গিয়ে জনগণের টাকা দুর্নীতি করে, চুরি করে, ডাকাতি করে, সে জনগণের উপরে জুলুম করে, অত্যাচার করে, ওই ব্যক্তি এই যে পাপ করলো, সেই পাপের, ওই ব্যক্তি পাপ করে সরাসরি যে গুনাহের অংশীদার, ঠিক একই রকমের পাপের অংশীদার আপনি নিজেও, আপনি নিজেও। এটা তো একদম এর জন্য বোঝার জন্য বড় বিখ্যাত কোনো আলেম হওয়া জরুরি না। আপনি দাওরা পাশ আলেম হইতে হবে, মুফতি মুহাদ্দিস হওয়া লাগবে, বিষয়টি তা নয়। বরং একদম গ্রামের খেটে খাওয়া একজন মানুষও যদি তার বিবেক দিয়ে চিন্তা করে যে হ্যাঁ, আমার সাপোর্টে একজন যদি চুরি করে, হ্যাঁ আমি যেরকম অপরাধে আমাকে পুলিশ এসে হ্যান্ডকাপ পরে জেলখানায় নিয়ে যায়, তদ্রূপ আপনার সাপোর্টে যদি কোনো ব্যক্তি, আপনার ভোটে যদি কোনো মেম্বার, চেয়ারম্যান, এমপি সাহেব সে সংসদে গেল, ক্ষমতায় বসলো, আর বসে সে জনগণের টাকা চুরি করে বিদেশে বাড়ি করলো, আল্লাহর কসম করে বলছি আপনি অপরাধী, আল্লাহর আদালত আপনাকে জবাবদিহি করা লাগবে। ওই ব্যক্তি যখন চোর, আপনিও কিন্তু চোর। কোন দিক থেকে চোর? ওই যে তাকে আপনি সাপোর্ট করছেন, এই জন্য। এই জন্য পবিত্র কোরআনে আসছে ওয়া তাআওয়ানু আলাল বিররি, মায়েদার দ্বিতীয় নাম্বার আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যে তোমরা একে অপরকে সহযোগিতা করো, প্রতিযোগিতা করো কল্যাণের কাজে, ভালো কাজে, তাকওয়ার কাজে, নেকির কাজে করো। আর ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যেই কাজে, অন্যায় কাজে, অপরাধের কাজে, জুলুমের কাজে, অত্যাচারের কাজে, গুনাহের কাজে, পাপাচারের কাজে <clears throat> তাকে কোনো রকমের কোনো সহযোগিতা করা যাবে না, আল্লাহ তাআলা বলছেন। তাহলে আপনি জানেন এই দুর্নীতিবাজ, ওকে আপনি ভোট দিয়ে আপনি পাঠাই দিলেন, তাহলে আপনি অন্যায় কাজে তাকে সাপোর্ট দিলেন, অন্যায়কে আপনি সমর্থন করলেন, আপনি ডাকাতিকে সমর্থন করলেন, আপনি চোরকে সমর্থন করলেন, আপনি একজন জিনাকারীকে সমর্থন করলেন, আপনি একজন সমাজের লুচ্চা, একেবারে সমাজের নিম্ন শ্রেণীর একজন লোককে আপনি সমর্থন করলেন। যেহেতু ওই ব্যক্তি পাপ করে যে গুনাহ কামাবে, আপনি ভোট দিয়ে তাকে সংসদে পাঠানোর কারণে, আপনি ভোট দিয়ে তাকে ইউনিয়ন কাউন্সিলে পাঠানোর কারণে আপনি একই অপরাধের অপরাধী। সেই জন্য আপনি একজন মসজিদে ইমাম নিয়োগ দিবেন, তার ব্যাপারে এত কিছু যাচাই করেন কেন? আপনি পুরা এলাকার যে নেতৃত্ব দেব, ইমামতি করবে পুরো এলাকার, ওই ইমামকে, ওই এমপি সাহেবকে আপনি যাচাই বাছাই করে ভোট দিবেন না? আপনি মুখস্থ ভোট দিবেন কেন আপনি? আল্লাহ আপনাকে সৃষ্টি করার পরে আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করার পর আল্লাহ তাআলা আমাদের বিবেক বুদ্ধি দিয়েছেন আর বলে দিয়েছেন, বান্দা, তোমাকে আমি ইচ্ছা শক্তি দিলাম, তুমি চাইলে মুমিন হতে পারো, আবার চাইলে কাফের হতে পারে। অর্থাৎ তুমি চাইলে অন্যায় করতে পারো, আবার তুমি ভালো কাজও করতে পারো। দুইটাই অপশন তোমাকে দেওয়া হলো। এখন এই দুই অপশনের মধ্যে যদি তুমি অন্যায়টা গ্রহণ করো, তাহলে আমার পানিশমেন্ট হিসাবে জাহান্নাম তৈরি করে রেখেছি বান্দা। আর যদি তুমি যদি, হ্যাঁ, গ্রহণ করো ভালোটা, কল্যাণের পথ গ্রহণ করো, কোরআন হাদিসের পথ গ্রহণ করো, তাহলে বান্দা তোমার বেনিফিট হিসেবে, তোমার পুরস্কার হিসেবে আমি জান্নাত তৈরি করে রেখেছি। কারণ আপনি কোনটা নেবেন? আল্লাহ তো আপনাকে ইচ্ছা শক্তি দিয়ে রাখছে, আপনি কোনটা নেবেন আপনি বাছাই করেন। অতএব আপনি মসজিদের ইমাম নিয়োগ দিবেন, এত যাচাই বাছাই করে নিয়োগ দেন কেন? আপনার একেবারে থানার পুরা এলাকার, আপনি একটা উপজেলার ইমাম নিয়োগ দেন, নেতা নিয়োগ দেন, তাকে কেন আপনি যাচাই বাছাই করে নিয়োগ দেন না? কেন দিচ্ছেন না আপনি? আলহামদুলিল্লাহ, এখন একটি চমৎকার সুযোগ আমাদের সামনে এসেছে। আমরা চাইলে এই চোর বাটপারদের, দুর্নীতিবাজদের, টেম্পু স্ট্যান্ড দখলকারীদের, এদেরকে আমরা বয়কট করে ভালো ভালো মানুষদেরকে আমরা ভোট দিয়ে সংসদে পাঠাতে পারি, তাহলে আমাদের দেশটা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। তখন আপনাকে ঘুষ দিয়ে আপনার সন্তানের চাকরি নেওয়া লাগবে না, ঘুষ দিয়ে আপনার সন্তানকে চাকরি দিতে হবে না, তখন আপনার সন্তান যোগ্যতার বলে সে চাকরি নিবে। আমাদের দেশে আমাদের পরিচিত বহু আছে যারা এই দুর্নীতি পরায়ণ, দুঃশাসন পরায়ণ, এই প্রশাসন সবকিছু মিলে এ দেশটাতে তারা থাকতে চায় না। এত মেধাবী, তুক্ষার মেধাবী, ভালো পড়াশোনা করছে, ইউরোপ আমেরিকা ওই সমস্ত দেশে চলে যাচ্ছে। কহুজুর কি দেশটায় থাইকা একসাথে পড়াশোনা করছি, আমি প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, 1 লাখ টাকার উপরে বেতন পাই, আর আমার এই বন্ধু আমার চেয়ে রেজাল্ট কোনোদিন তার ভালো হয় নাই, একসাথে পড়াশোনা করছি, সে একটা সরকারি চাকরি নিচে, সাধারণ চাকরি, অল্প কয়েক টাকা বেতন পায়, যা বাসা বাড়িতে ঢাকা শহরে টিকে থাকাই বড় দুষ্কর। এখন শুনি সে মাশাআল্লাহ, হ্যাঁ, একটা ফ্ল্যাটের মালিক, আবার গাড়ির মালিক হয়ে গেছে, তার সন্তান দামি স্কুলে পড়াশোনা করছে। এ টাকা কোথায় পায়? ওই সিস্টেমটা চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। এই জন্য ভালো ভালো ছেলেগুলি চলে যাচ্ছে, মেধাবী ছেলেগুলি আমাদের দেশে দেশ গড়ার কাজে নিজেকে নিয়োজিত না করে চলে যাচ্ছে ইউরোপ আমেরিকায়। ওদের মেধাটা ওই সমস্ত দেশ উন্নয়নের কাজে লাগায়, আমাদের দেশে লাগাইতে পারে না। আফসোস করে বলবো যে কোথায় থাকবো, থাকবোটা কোথায়? সেই জন্য আপনি সুযোগ আসছে, আপনার কাকে আপনি সুযোগটা দিবেন। আর রোকসানা জান্নাত, প্রিয় বোন, আলাইকুম আসসালাম রহমতুল্লাহ, আল্লাহর মেহেরবানি ভালো আছি। হঠাৎ করে একটু সময়ের জন্য লাইভে চলে আসলাম, অবশ্য এখন একটু পরে বের হয়ে যাবে, যেহেতু নামাজের টাইম কাছে গেছে। আরিয়ান গাজী, প্রিয় ভাই, আপনি ইন্ডিয়া থেকে দেখছেন, জাযাকাল্লাহ মোবারক ভাই, ভাই আপনাকে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। রোব হাসান, প্রিয় ভাই, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। মাইল্যান্ড, জাযাকাল্লাহ খাইরান ফিদ দারাইন। তাহলে প্রিয় ভাই বোনেরা, আজকে যে বিষয়টা নিয়ে বসছিলাম আলোচনা করার জন্য, কিন্তু বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই লম্বা সময় হাতে নাই যে আলোচনাটা করবো, যেহেতু জোহরের টাইম কাছে গেছে। তো আজকে আর আমি আলোচনার সামনে অগ্রসর হলাম না, ইনশাআল্লাহ আবার সামনে জোহরের পরে সুযোগ না পেলে তো ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ চায় তো সন্ধ্যার পরে আপনাদের সামনে চলে আসবো। প্রিয় ভাই বোন, আপনারা সকলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আলহামদুলিল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কল্যাণের মধ্যে রাখুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।